রাজুর কাছে একটা মেসেজ পাঠায়, রাজু তুই চলে আয়।
ওরে এটা কি পায়ের মধ্যে? এই দেখো মদনা চিঠি পাঠাইছি তুমি যাওয়ার জন্য।
আরে চম্পা, এগুলা সব মিথ্যে কথা, আমি যাব না।
দাঁড়াও, আমি তোমাকে বিশ্বাস করি না, গেটের মধ্যে তালা দিয়ে দিলাম, দেখি এখন কিভাবে যাও।
আহা চম্পা, তুমি ঘুমিয়ে গেলে? দেখো আমি তোমার চাবিগুলা কিভাবে চুরি করে নিয়ে গেলাম, তুমি বুঝতেই পারবা না। ইয়া, ওরে বাবা, আটকে গেলাম কেন? সুতা দিয়ে বাঁধা।
এই তুমি কিভাবে পালাবে? দেখো আমি চাবিটাই পালিয়ে দিলাম, আর খুঁজে পাবা না চাবি। এখন দেখি তুমি কিভাবে বাসার বাইরে যাও।
আমি যাব না। মদনাকে একটা মেসেজ পাঠাই, মদনা যেন আমার চাবিটা খুঁজে নিয়ে আসে।
হিরি, রাজু এটা কি পাঠাইছে? চাবি হারিয়ে গেছে ওর বাড়িতে, যাই খুঁজে দিয়ে আসি। চাবিটা এখন কোথায় খুঁজে পাই, চেষ্টা করি, কোথাও তো খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরে বাবা, শেষ পর্যন্ত কুকুরের পেটে চাবি চলে গেল। এখন কি করি, কুকুরটাকে কিছু খাওয়াতে হবে। জামাল গুঁটা খাওয়াই। জামাল গুঁটা মিশিয়ে দিয়ে দিলাম, কুকুরের সামনে নিয়ে যাই। কুকুরটা জামাল গুঁটা খেয়ে নিচ্ছে, কারণ হাঁকু করার জন্য যাচ্ছে। এই জায়গায় হাঁকু করতেছে। ওরে মা, হাঁকুর কি গন্ধ! চাবি পেয়ে গেলাম, চাবি নিয়ে চলে যাই গেটের সামনে। আহা, খুলছে না কেন? খোলার জন্য চেষ্টা করতেছে। আরে এটা,
দিয়ে খুলবে না, এই নাও, এই চাবিটা খুলো।
ওরে বাবা, তোমার চাবি ম্যাজিক আছে তো, খুলে গেছে।
আরে আমি চম্পা, পিছনে তাকা, চল ভিতরে। নে, তোকে দুই বন্ধুকে আজ বেঁধে রাখলাম, ছাড়বো না।
আরে রাজু, এখন কি করব?
আরে মদনা, চিন্তা করিস না, আমি রাজুর কাছে এখনই মেসেজ পাঠাইতেছি।
কিরে, রাজু আমাকে মেসেজ দিল কেন? ওর বাড়িতে যেতে হবে, তাড়াতাড়ি যাই। এ গাড়ি তাড়াতাড়ি সামনে আয়, রাজুদের বাড়ি যেতে হবে, চালু আয়। এই লো, আমি গাড়িতে উঠে গেলাম, গাড়িটা ফুল গিয়ারে চল। ঠিক আছে বস, ফুল গিয়ার দিয়ে দিলাম। তাড়াতাড়ি গাড়িটা সামনে রাখ, ভিতরে যেতে হবে।
ওরে মা, মোটু তো আয়া পড়ছে।
আমি মোবাইল সার্ভিসিং থেকে এসেছি, আপনার মোবাইলটা সমস্যা আছে কিনা দেখতে হবে। তাড়াতাড়ি কেটে ফেল রাজু। ম্যাডাম, আপনার মোবাইলটা ঠিক আছে, কোনো সমস্যা নাই, আর সমস্যা হলে আমাদের কাছে আসবেন।
রাজু তুমি পালিয়ে যাবে কোথায়? আমি তোমাকে ছাড়বো না।
গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে নতুন নতুন ভিডিও পেতে। রাজুর কাছে রকেটটা পাঠিয়ে দিয়ে সে যেন চলে আসে।
ওরে মা, এটা কি? রাজু তাড়াতাড়ি চলে আয়, আমাকে মদনা ডাকছে, আমি চলে যাই।
দাঁড়াও, কই যাইতাছো? কানে ধইরা টাইনে নিয়ে যাবো। কাজ কাম ফালাইতে তুমি বন্ধুদের সাথে ঘুরতে যাইবা, এটা হইতে পারে না।
আরে তাড়াতাড়ি ছাড়ো, আমার লাগছে।
তুমি যাইতে পারো, একটা শর্ত আছে। এই যে কাঠিটা, কাঠিটাকে পানিতে না ভিজিয়ে যদি আনতে পারো তাহলে তুমি যাইতে পারবা।
এই দেখো আমি কি করে আনতাছি কাঠিটাকে, এই যে ইয়া কাঠি নিয়ে এসেছি।
ওরে মা, তুমি এটাতেও ফাঁস। আর একটা আছে ম্যাজিক, এই আলুর চিপ যদি তুমি বানাতে পারো দশ মিনিটের ভিতরে, তাহলে তোমাকে আমি যাইতে দেবো।
আরে এটা আমার জন্য কোনো বিষয়ই না, দেখো আমি কিভাবে কাটতাছি।
六四标准做切工艺，同时原料土豆片厚度在 五分到五点四 毫米，处 零点零五毫 米，细
এই দেখো আমি কেটে ফেলেছি, এখন এগুলাকে ধুয়ে নিব।
তুমি কাজগুলো যতটুকু চালাক করতেছো, চিপস গুলো ততটুকু চালাক তুমি বানাইতে পারবা না।
处 内部用才能正式 推进 安利后整 个河道推广，推 动武汉怎 么环
এই দেখো আমি রোদ দিয়ে chips গুলা শুকিয়ে নিচ্ছি, তেলের মধ্যে বাজিয়ে নিতেছি। ভাজা শেষ হয়ে গেলে তোমার সামনে নিয়ে যাব। লাড়কি দিচ্ছি চুলার মধ্যে যেন তাড়াতাড়ি হয়ে যায়। ওরে মা, আমি তো সবকিছু পুড়ে ফেললাম, এখন আমি কি করব, মাথায় আসছে না।
দেখ রাজু, তোরা টেনশন করতে হবে না, আমরা তোর জন্য চিপস নিয়ে এসেছি, আর পুরো চিপস গুলো আমাদেরকে দিয়ে দে।
দাঁড়া বন্ধু, আমি তোদেরকে দিয়ে দিতেছি, এই নে, যেটি পুড়ে গেছে এটি তোরা নিয়ে যা, আর ভালো চিপস গুলো আমি চম্পার সামনে দিয়ে, চম্পার সামনে এখন ভালো চিপস গুলো আমি নিয়ে যাবো। এই নাও চম্পা, তোমার চিপস এসে পড়েছে, তুমি খাইয়ে দেখতে পারো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, দেখা যায় তো ভালো হয়েছে। ওরে মা, সে তো আসল চিপস। তিন নাম্বার শর্তটি তুমি পালন করতে পারলে তুমি বন্ধুদের সাথে যেতে পারবা।
এটা আবার কি?
আমার ছবিটি প্রিন্টিং করে দিতে হবে, এঁকে দিতে হবে। আরে এটাতে কেন আঁকবা, মাটিতে এঁকে দেখাও।
ঠিক আছে, মাটিতেই দেখাইতাছি, তাও আমি লার্কির চুলা দিয়ে। এই দেখো আমি কিভাবে তোমার ছবিটি মাটিতে আঁকতেছি, তুমি চেয়ে চেয়ে দেখো কিভাবে আঁকতাছি। এই দেখো আঁকা শেষ হয়ে যাচ্ছে। এই দেখো আরেকটা নিয়ে আসলাম, তোমার চুলগুলো তোমার ব্যানার গুলো আমি সবকিছু দিয়ে দিলাম। দাঁড়াও, এই দেখো আগুন দিয়ে লার্কিটা পোড়াচ্ছি, পোড়ায় আগুন দিচ্ছি। তুমি সবসময় রাগানো অবস্থায় থাকো, আগুনের মতো থাকো, তাই তোমার ছবিটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিলাম। এই দেখো, এই হয়েছে তোমার।
গাইস, এত কষ্ট করে ভিডিওটি বানালাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।